Welcome friend. তো আপনি যে এসআইআর ফর্ম ফিল আপ করেছেন সেই ফর্মটা BLO আপনার থেকে নিয়ে গিয়ে অনলাইনে সাবমিট করলো নাকি, মানে আপনার ফর্মটা অনলাইনে সাবমিট হয়েছে নাকি সেটা কি করে দেখবেন, তো সেই প্রসেসটা আজকে দেখে নেব। তো এর জন্য প্রথমে আপনি গুগলটা অন করে নেবেন, অন করে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যাবেন। এর জন্য গুগলে টাইপ করবেন ইসিআই, ইসিআই টাইপ করার পরে সার্চ করবেন। সার্চ করলে যে লিঙ্কগুলো ওপেন হবে, তো একদম প্রথমে যে লিঙ্কটি রয়েছে হোম পেজ বলে দেখুন voter dot E C I dot gov dot in, তো এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন যে পেজটি ওপেন হবে সেখানে ডান দিকে এখানে ফিল enumeration ফর্ম যে অপশানটা আছে সবুজ রঙের সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করলে প্রথমে আপনাকে লগ ইন করতে বলছে, তো এখানে আপনার এপিক নাম্বার এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। যে মোবাইল নাম্বারটা আপনি এসআইআর ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দিয়ে ক্যাপচা কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আমি এগুলো বসিয়ে নিচ্ছি। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার ওই মোবাইল নাম্বারে যেটা আপনি এসআইআর ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। এবার ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। দেখুন এবার কিন্তু আপনার এই পোর্টালে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আর একবার আপনি এই ফিল enumeration ফর্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এইখান থেকে আপনার প্রথমে স্টেটটা সিলেক্ট করবেন। তো আমি স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি। স্টেট সিলেক্ট করার পরে এখানে আপনার এপিক নাম্বার দেওয়ার জায়গা আসবে, তো এই এপিক নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এপিক নাম্বার বসানোর পরে এবার সার্চে ক্লিক করবেন। দেখুন সার্চে ক্লিক করলে এখানে লেখা উঠছে যে your form has already been submitted with mobile number এত। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে লেখা উঠবে, মানে আপনার ফর্মটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। তো BLO যদি আপনার ফর্মটি নিয়ে গিয়ে অনলাইনে সাবমিট করে দিয়ে থাকে তাহলে আপনার এইরকম লেখা উঠবে যে your form has been already submitted, মানে অলরেডি সাবমিট করা হয়ে গেছে। তো আপনি ফর্ম ফিল আপ করার সময় মানে যার যার এপিক নাম্বারে ওই সেম মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি আরও যার এসআইআর ফর্ম আপনি ফিল আপ করেছেন সেই মোবাইল নাম্বার দিয়ে সেগুলো এখানে দেখতে পাবেন। তার জন্য আপনাকে কিন্তু আলাদা করে লগ ইন করতে হবে না। তো এখানে আপনি রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করার পর আপনি যদি ওই মোবাইল নাম্বার দিয়ে অন্য কারো ফিল আপ করে থাকেন তাহলে তার এপিক নাম্বারটা এখানে দেবেন। এপিক নাম্বারটা দিয়ে আবার সার্চ করলে তারটা কিন্তু এখানে দেখিয়ে দেবে, তার স্ট্যাটাসটা এখানে দেখিয়ে দেবে। আর যদি আপনার ফর্মটি সাবমিট করা না হয়ে থাকে তখন সেক্ষেত্রে এখানে কী লেখা দেখাবে চলুন সেটা একবার দেখে নিই। সেক্ষেত্রে আপনি এখানে এপিক নাম্বারটি বসিয়ে দেবেন। এপিক নাম্বার বসানোর পর আবার সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে কিন্তু আপনার টোটাল ডিটেলসটা এখানে বেরিয়ে আসবে, যে আপনার part number, serial number, EPIC number টোটালটা বেরিয়ে আসবে। ওই যে আগের বার যে লেখাটা উঠেছিল যে your form already has been submitted সেরকম লেখা আসবে না, তার বদলে আপনার এরকম টোটাল এরকম পুরো ডিটেলস লেখাটা বেরিয়ে আসবে। যদি এইরকম লেখা আসে তো সেক্ষেত্রে বুঝবেন আপনার ফর্মটি এখনও সাবমিট করা হয়নি। আর সাবমিট করা হয়ে গেলে আপনার স্ট্যাটাসে দিয়ে দেবে যে your form has been submitted. তো এইভাবে কিন্তু আপনারা অনলাইনে গিয়ে বাড়িতে বসে দেখে নিতে পারবেন যে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে নাকি হয়নি।